আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই ধারাবাহিকতায় আমরা রসায়ন বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবে আগে থেকেই। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে আমরা রসায়ন বিভাগ অর্থাৎ রসায়ন বিভাগের যেহেতু টোটাল টোটাল পত্র রয়েছে আটটি, তো আটটি পত্রের মধ্যে আজকে আমরা যে পত্র নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জৈব পলিমার। তো প্রথমত আমরা জানব যে জৈব পলিমার বা এই পত্রটির টোটাল অধ্যায় কয়টি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ মিলে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশনের আসলে কতটুকু কমন আসে সাজেশন থেকে, আর সাজেশনের সম্মানই কত এবং কীভাবে সাজেশনগুলো নিব সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো জৈব পলিমারের টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে যে সাতটি। তো সাতটি চ্যাপ্টারের মধ্যে থেকে আমরা প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, আর খ বিভাগ এবং গ বিভাগ হচ্ছে তিরিশটি প্লাস। তো এই হলো বিষয়। আর সাজেশনগুলো আমরা অবশ্যই এই যে যে নাম্বারটি দেখতে পেয়েছি এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা পিডিএফ আকারে সাজেশনগুলো পেয়ে যাবা। আর আমাদের সাজেশন থেকে আমাদের সাজেশন থেকে কমন আসে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরগুলোতেও ছিল। তো এই হলো বিষয়। এখন আমরা জানবো যেহেতু প্রশ্নপত্রে অর্থাৎ আমরা কিভাবে নিই বা কীভাবে সম্মানীটুকু নেওয়ার চেষ্টা করি। প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ, উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্রের জন্য পঞ্চাশ। এই হলো বিষয়। যেহেতু আমরা আটটি পত্র জানি যে এক দুই তিন পত্র নিলে কোনো অফার থাকে না প্রশ্নপত্রের জন্য, অর্থাৎ আটটি প্রশ্নপত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা পেমেন্ট করেই কিন্তু তোমরা আটটি পত্র নিতে পারবে। এটা একটা হচ্ছে বিশাল অফার। তবে এক দুই তিন পত্রে কোনো অফার থাকে না। তো এভাবে উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ, আর এক দুই তিন পত্রে কোনো অফার থাকে না। যদি সবগুলো আমরা পত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে একশো পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে প্রশ্নপত্র হচ্ছে আটটি তিনশো দশ, আর উত্তরপত্র হচ্ছে আটটি অর্থাৎ একশো পঞ্চাশ, তাহলে টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। অর্থাৎ চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা রসায়ন বিভাগের আটটি প্রশ্নপত্র এবং আটটি উত্তরপত্র নিতে পারবে। এটা হচ্ছে বিশাল একটা অফার যা সকলের জন্য রাখা আছে, যাতে করে আমরা সকলে সাজেশনগুলো নিতে পারি। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে থাকি, মানে অনার্স প্রথম এবং ডিগ্রি প্রথম থেকে মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশন প্লাস গণিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো পরবর্তীতে আমরা ইনশাল্লাহ কোর্স সিস্টেমে বা পেমেন্ট কোর্স সিস্টেমে আমরা প্রত্যেকটা বিষয় বেসিক সহ আলোচনা করার চেষ্টা করব এবং সাজেশন বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম এবং সাজেশন থেকে বা তথ্য নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সব কিছু জানতে পারবা অথবা পিডিএফ আকারে সাজেশনগুলো নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্ব। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।